পাখির পর্যাপ্ত বয়স হয়েছে, তারপরও পাখি ডিম পারছে না। অনেকের পাখি সুন্দর মতো ভালো ওজন থাকার পরও পাখি ডিম পারছে না। কেন এই সমস্যাগুলো হচ্ছে? আপনার ভুলটা কোথায় হচ্ছে? পাখিকে যে পরিবেশে রেখেছেন সেটাই ভুল হচ্ছে, নাকি পাখিকে যে খাবারটা দিচ্ছেন সেটাতে কোনো সমস্যা, পাখির ঔষধগুলো ঠিকমতো ম্যানেজমেন্ট করতে পারছেন কি না, এই কারণেও কিন্তু পাখির ডিম পাড়া অনেকটা পিছিয়ে যায়। তো কি ভুল হচ্ছে সেটা জানার জন্য এই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। শখের কোয়েল পালনে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। ছিলাম পাখির ডিম না পাড়ার কারণ কি সেটা নিয়ে। ইদানিং আমাকে অনেকেই কমেন্ট করে জানান যে তাদের পাখির ওজন হয়েছে, তারপরও পাখি ডিম পারছে না। কারো পাখির বয়স 50 থেকে 60 দিন পার হয়ে গেছে, তারপরও কেন পাখি ডিমে আসছে না। তো আজকে এই ব্যাপারটা আমি ক্লিয়ার করে দিব আপনাদের ভুলটা কোথায় হচ্ছে। তো আমরা যারা পাখি পালন করি তাদের সর্বপ্রথম যে ভুলটার কথা আমি বলবো, পাখির জন্য একটা সুন্দর পরিবেশ সেট করতে না পারা। আমরা যারা পাখি পালন করি তারা হয়তো কম বেশি সবাই জানি কোয়েল পাখিকে অনেক সময় আলোতে রাখাটা হচ্ছে ডিম পাড়ার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা ব্যাপার। তো আপনার পাখিকে আপনি কতক্ষণ আলোতে রাখছেন এটা কিন্তু ডিম প্রোডাকশনে অনেকটাই ভূমিকা রাখবে। কোয়েল পাখিকে মূলত 12 থেকে 14 ঘন্টা সময় আপনি যদি আলোতে রাখতে পারেন, সেক্ষেত্রে আপনার পাখির ডিম পাড়ার সম্ভাবনা খুব তাড়াতাড়ি বাড়ে এবং অল্প বয়সেই পাখি ডিমে আসা শুরু করে দেয়। এক্ষেত্রে অনেকেই যে ভুলটা করে থাকেন, পাখিকে একটা অন্ধকারাচ্ছন্ন স্যাঁতসেঁতে পরিবেশে রেখে দেন। এতে করে পাখি আলোর সংস্পর্শে তো আসছেই না, এতে পাখির যেমন ডিম পাড়ার সম্ভাবনাটা কমে যাচ্ছে বা দেরি করে পাখির ডিম পাড়ার যে কারণটা সেই কারণটা তৈরি হচ্ছে। একই সাথে এই পরিবেশে থাকার কারণে কিন্তু পাখির রোগে আক্রান্ত হওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়। দ্বিতীয় যে ভুলটা আমরা করে থাকি, পাখিকে আমরা যারা খাঁচায় পালন করি বা লিটারে পালন করি, এক্ষেত্রে আমরা যে ভুলটা করি, পাখির পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারটা আমরা খুব বেশি গুরুত্ব দেই না। যারা লিটারে পালন করছি দেখা যায় যে পাখিকে লিটারে ছেড়ে দিয়েছি, এই লিটারটা যে ভিজে স্যাঁতস্যাঁতে হয়ে রয়েছে সেই দিকে আমাদের কোনো খেয়াল নেই, একটা গ্যাস উৎপন্ন হচ্ছে সেটাও আমরা খেয়াল করছি না, এতে করে পাখি বিভিন্ন রকম রোগে আক্রান্ত হচ্ছে। তো এই ব্যাপারটাতে আমাদেরকে সচেতন হতে হবে। অবশ্যই পাখির লিটার নির্দিষ্ট সময় পর পর চেঞ্জ করতে হবে। এর আগে যদি দেখেন যে আপনার খামারে কোনো কারণে পাখির লিটারটা ময়লা হয়ে গেছে, ভিজা স্যাঁতসেঁতে আছে, পারলে চেঞ্জ করে দিবেন, না পারলে একটু নাড়াচাড়া দিয়ে দিবেন যেন এই গ্যাসগুলো এখানে জমতে না পারে। এগুলো একটু রোদে রাখার চেষ্টা করবেন যেন শুকনো অবস্থায় থাকে। বেশিক্ষণ সময় ভিজা স্যাঁতসেঁতে অবস্থায় থাকলে কিন্তু পাখির একটা ঠান্ডা লাগার সমস্যা তৈরি হয়।
তো পাখি যদি আসলে আপনার পাখি সুস্থ না থাকে তাহলে আপনি খুব তাড়াতাড়ি ডিমের আশা করতেই পারবেন না, কারণ আপনি পাখি অসুস্থ হবে, পাখিটাকে ঔষধ খাওয়াবেন, আবার সুস্থ হবে, পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে, এতে করে পাখি ডিমে দেরিতে আসবে, এটাই স্বাভাবিক। তৃতীয় যে কারণটা আছে সেটা হচ্ছে পাখির ডিম না পাড়ার একটা মুখ্য কারণ, সেটা হচ্ছে পাখির খাবার ঠিকমতো দিতে না পারা। আমরা অনেকেই পাখি পালন করি কিন্তু ঠিকমতো ঠিক সময়ে পাখির খাবারটা সাপ্লাই করতে পারি না। কোন সময়ে পাখিকে কোন খাবার দিতে হবে এটা আমরা সবসময় বলে থাকি। পাখির ডিম পাড়ার আগ পর্যন্ত পাখিকে সোনালি স্টার্টার দিবেন। এই ক্ষেত্রে অনেকে ভুল করে যে ব্রয়লার স্টার্টারটা দিতে শুরু করে। এখন ব্রয়লার স্টার্টারটা হয়তো অনেকে কেন দেয় আমি জানি না, তবে এখানে দেখা যায় ব্রয়লার স্টার্টার এবং সোনালি স্টার্টারের ক্ষেত্রে একটু দামের পার্থক্য থাকে। তো আমরা যারা খুব ভালো না বুঝি, বাজারে গিয়ে একটা খাবারের দোকান থেকে খাবার চাইলাম, ওরা হয়তো বা সোনালি স্টার্টারের বদলে আমাদেরকে ব্রয়লার স্টার্টারটা দিয়ে দিল যে একটু কম দাম হিসাবে। তবে চেষ্টা করবেন অবশ্যই অবশ্যই পাখিকে সোনালি স্টার্টারটাই খাওয়াতে। ব্রয়লার স্টার্টারটা কিন্তু কোয়েল পাখির জন্য উপযুক্ত খাবার না, এটা কিন্তু আপনার পাখির ডিম পাড়ার ক্ষেত্রে একটা প্রতিবন্ধকতা তৈরি করতে পারে। এরপর যখন পাখি ডিম পাড়া শুরু করে তখনও যদি আপনি সোনালি স্টার্টারটাই দিতে থাকেন, এক্ষেত্রে কিন্তু পাখির ডিমের প্রোডাকশন ভালো হবে না। তখন আপনাকে দিতে হবে লেয়ার লেয়ার ওয়ান। তবে এখন বাজারে কোয়েল পাখির জন্য কোয়েল লেয়ার যে খাবারটা আছে সেটা এসেছে, যদিও এখন আমার হাতের কাছে এই খাবারটা এখনও আসেনি, তো এই খাবারের ব্যাপারে আমি কিছু বলবো না। তো পাখিকে লেয়ার লেয়ার ওয়ান খাবারটা যখন দেওয়া স্টার্ট করবেন তখন আরেকটা জিনিস মাথায় রাখবেন, পাখি কিন্তু শুরুতেই লেয়ার লেয়ার ওয়ান খাবারটা খেতে চাবে না, কারণ এতদিন কিন্তু সোনালি স্টার্টারে অভ্যস্ত ছিল। তো সেই ক্ষেত্রে পাখিকে 50-50% সোনালি স্টার্টার আর লেয়ার লেয়ার ওয়ান খাবারটা মিক্স করে দিবেন। এতে করে দুইটা সুবিধা হবে যে পাখি নতুন খাবারের সাথে পরিচিত হবে, প্লাস পুরনো খাবারটাও খাচ্ছে, এতে করে পাখি খাওয়া বন্ধ করে দিবে না, তো আপনার ডিম প্রোডাকশানে কোনো সমস্যা হবে না। দ্বিতীয়ত যে প্লাস পয়েন্টটা হচ্ছে এতে কিন্তু পাখির স্বাস্থ্য ভালো থাকে। লেয়ার লেয়ার ওয়ান খাবারটা হচ্ছে পাখির ডিমের যে উৎপাদন সেটা বাড়ায়, প্লাস সোনালি স্টার্টার খাবারটা কিন্তু পাখির স্বাস্থ্যকে ভালো রাখে, একটা সুন্দর ওজন ধরে রাখে, পাখির শরীরে ভিটামিনের ঘাটতি তৈরি হতে দেয় না। এখন আপনি যদি এমন একটা জায়গায় থেকে থাকেন যেখানে আপনি সোনালি স্টার্টার খাবারটা পাচ্ছেন না, লেয়ার লেয়ার ওয়ান খাবারটা পাচ্ছেন না, কোয়েল লেয়ার খাবারটা পাচ্ছেন না, তাহলে আপনি শুধু ব্রয়লার স্টার্টারটাই দিতে থাকছেন, তাহলে কিন্তু আপনার পাখির ডিমের যে প্রোডাকশন সেটা ভালো হবে না। নির্দিষ্ট বয়স পার হয়ে যাওয়ার পরও সুন্দর একটা ওজন থাকার পরেও পাখি ডিম না পাড়ার মুখ্য কারণ কিন্তু এটাই হয়ে থাকে। তো এই ব্যাপারটা মাথায় রাখবেন। আপনি যদি খাবার ম্যানেজমেন্টটা খুব সুন্দর করে করতে পারেন তাহলে আপনার ওষুধ ম্যানেজমেন্টের খুব বেশি প্রয়োজন হবে না। তারপরও আমরা যেটা বলে থাকি, পাখি ডিমে আসার পরে পাখির শরীরে বিভিন্ন রকমের ভিটামিনের ঘাটতি দেখা যায়। যেমন পাখি ডিমে আসার পরে কিন্তু দেখবেন পাখিরা ঠোকরাঠুকরি করে পাখিদের পালক উঠিয়ে ফেলছে, পিঠের অংশের পালকগুলো একদম নাই হয়ে যাচ্ছে। এটার কারণ হচ্ছে জিঙ্কের ঘাটতি। তো আপনার ডিম পাড়া পাখিকে আপনি নিয়মিত জিঙ্ক খাওয়াবেন।
একই সাথে পাখি ডিমে আসার পর কিন্তু পাখির শরীরে ক্যালসিয়ামের একটা ঘাটতি তৈরি হয়। তো এই ঘাটতি দূর করার জন্য আমরা বলে থাকি ক্যালসিয়ামের যে সাপ্লিমেন্টগুলো আছে, ক্যালপ্লেক্স বা এই জাতীয় অনেক ঔষধ থাকে, সেগুলো যখন আপনি দিচ্ছেন তার পাশাপাশি ইসেলটাও দিবেন। কারণ ক্যালপ্লেক্স দেওয়ার পর দেখা যায় অনেক সময় পাখির যে ডিমটা একটু শক্ত হয়ে যায়, তো এই ক্ষেত্রে পাখির ডিম আটকে মারা যাওয়ার ক্ষেত্রে যেন এই সমস্যাটা না হয় তাই ক্যালপ্লেক্সের পাশাপাশি ইসেলটাও দিতে হয়। যদি আপনি ক্যালপ্লেক্স সকালে দিচ্ছেন তাহলে আপনাকে ইসেলটা বিকালেই দিতে হবে। তো এই তিনটা ওষুধ যদি মূলত আপনি দিতে পারেন, জিঙ্ক, ক্যালপ্লেক্স আর ইসেল, তাহলে আপনার পাখির মোটামুটিভাবে কোনো রকম ঔষধ আর দিতে হবে না বা কোনো রকম ভিটামিনের ঘাটতিও হবে না। তবে খাবারের ব্যাপারটা খুব সূক্ষ্মভাবে আপনাকে মাথায় রাখতে হবে। মূলত আমি এখানে যে ব্যাপারগুলো তুলে ধরার চেষ্টা করেছি এগুলোই হচ্ছে পাখির ডিম না পাড়ার কারণ বা ডিম দেরি করে পাড়ার কারণ। আপনারা যদি ভালো ডিম প্রোডাকশন চান তবে অবশ্যই আপনাদেরকে এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা আজকেই নতুন আমার ভিডিও দেখছেন বা যারা নতুন ভিউয়ার্স আছেন তাদেরকে বলছি, আমি আমার এই চ্যানেলটিতে কোয়েল পাখি পালনের ব্যাপারে ছোটোখাটো ভিডিও দিয়ে থাকি। এমনই গুরুত্বপূর্ণ ছোটোখাটো ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকতে পারেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, ভালো রাখবেন সবাইকে। আল্লাহ হাফেজ।